হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মানে একদম ফুল নেই দেখছি, ফুল আনতে যেতে হবে। তা হঠাৎ করেই চলে আসলাম। কোনো কোনো দিন রাত্রে দোকান থেকে আসার পথে একবারে ফুল কিনে নিয়ে আসি। তা আজকে ফুল নিতে এসে দেখ দেখলাম অনেকগুলো লাউ ডাঁটা শাক। তা মিলনের মা আমাকে বলেই ছিল যে যখনই খেতে ইচ্ছা হবে তা নিয়ে আসবে। তা রোজ আমার এখানে আসা হয় না, অনেক দিন পরেই আমি এই রাস্তায় আসলাম। এদিকটা একদম উল্টো দিক, ওই জন্য এদিকে আসাই হয় না। তো এসে বেশ দেখলাম লাউ ডাঁটাগুলো বেশ দেখতেও সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। তা আমাকে বলেও এসছে আমার পার্লারে গিয়ে যে লাউ ডাঁটা খেলে নিয়ে এসো। তা আমি নিয়ে এসেছি যথারীতি। আর ছোট্ট ছোট্ট লাউগুলো হচ্ছে, ফুলগুলো হচ্ছে, দেখো ওগুলো পচে যাচ্ছে, লাউগুলো ধরছে না। সেই জন্যে ওনারও আরও মানে লাউগুলো যাতে ডাঁটাগুলো তুলে নেয়, এবার কিছু কিছু ডাঁটা কলম ছেড়ে যাবে সেই জায়গা থেকে, সেই জন্যে বললো তুলে নিতে। তা আমি কিছুটা তুলে নিয়ে এসেছি। এবার কাটবে কে? মা। মাকে ধরিয়ে দিলাম, এবার কাটতে বসেছে। আর আজকে এমনিতেও দেরি হয়ে যাবে, আর শনিবার যেহেতু অনেক মানে কাজ থাকে টুকটাক আমার, তা সেগুলো সারতে সারতেই বেলা হয়ে গেল। তা এটা রান্না করাটা দেখাতে পারবো না, যতটুকু বাড়িতে যেটুকুনি থাকি যে সকালের দিকটা ওই টাইমটাই একটু ভিডিও করতে পারি, আর নাহলে করা হয় না। রান্নাটা পরে মা করবে, আমি সকালের এইটুকুনি ভিডিও করছি। তো যাই হোক, এবার মা এগুলো কাটতে মায়া পাচ্ছে যে এত সুন্দর হয়েছে কি করে কাটবো। তা যখন যা করে করবে, আমি রুটি করতে চলে আসলাম। সকালবেলা এবার বেরোবো, চা রুটি খেয়ে, কিছু একটু না খেলে তো আমার হয় না। সকালে চা করে মানে স্নান করে পুজো দেওয়ার পরেই আমার যেন এত খিদে পেয়ে যায়, খিদেতে গা মাথা গুলাতে থাকে। আর আমার বড় ছেলেও সেরকম খিদেতে মা গা মাথা গুলাতে থাকে, টিফিনটা করতেই লাগবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমি রুটিটা করে নিচ্ছি, নিয়ে এবার আমি চা দিয়ে খেয়ে পার্লারে চলে যাব। তো আজকে আর বেশি ভিডিও করতে পারলাম না, বেশি বড় করতে পারলাম না, অনেক তাড়াহুড়োর মধ্যে অনেক মানে কাজে অনেক এ হয়ে গেছে। আর সকালে জলও এখন সাড়ে আটটার মধ্যে চলে যায়। এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, আবার দেখা।